নবম জাতীয় পে স্কেল কার্যকর, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন যুগের সূচনা, পেনশনে ১০০% বৃদ্ধি নিশ্চিত। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা সম্পূর্ণ দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, অবশেষে বাস্তবায়িত হলো বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল, যা দেশের সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায় বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, পে কমিশনের সুপারিশ অনুযায়ী পুনর্গঠিত এই বেতন কাঠামো আগামী ৭ দিনের মধ্যে প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে কার্যকর হবে। নতুন পে স্কেলকে কেন্দ্র করে সর্বাধিক আঞ্চলিক ও শ্রেণীভিত্তিক সমন্বয় করা হয়েছে। সূত্রের বরাতে জানা গেছে, বেতন বৃদ্ধির পাশাপাশি পেনশনের শতভাগ বৃদ্ধি নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি হাউস রেন্ট, মেডিকেল ভাতা এবং অন্যান্য প্রণোদনার হার পুনর্নির্ধারণ করা হয়েছে, যা বিশেষত নিম্ন ও মধ্যম আয়ের কর্মকর্তাদের জন্য গুরুত্বপূর্ণ সহায়ক হিসেবে দেখা হচ্ছে। সরকারি কর্মচারী ফোরাম ও বিভিন্ন প্রতিনিধি সংস্থা এই পদক্ষেপকে দীর্ঘদিনের দাবি পূরণের অংশ হিসেবে অবহিত করেছেন। বিশ্লেষকরা বলছেন, নবম পে স্কেলের বাস্তবায়ন দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। সরকারি কর্মীদের হাতে বার্ষিকভাবে বাড়তি আয় প্রবাহিত হলে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যার ফলে বাজারে টাকার চলাচল বাড়বে এবং অর্থনীতির চাহিদা ভিত্তিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হবে। তবে আর্থিক বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে স্বল্প মেয়াদে সরকারি ব্যয় বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতির চাপ আসতে পারে। তাই অর্থনীতিবিদরা মাইক্রো অর্থনৈতিক নীতি ও বাজেট সমন্বয়ের দিকে বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি সূত্রে আরও জানানো হয়েছে, নবম পে স্কেলের প্রস্তাবনায় গ্রেড পুনর্গঠন, ইনক্রিমেন্ট পলিসি, বেতন নির্ধারণ পদ্ধতি এবং ভাতা কাঠামোর পূর্ণ হালনাগাদ অন্তর্ভুক্ত রয়েছে। বাস্তবায়নের সময় বেতন হিসাব নির্ধারণ, বাজেট সংশোধনী এবং দফতর ভিত্তিক উপ গ্যাজেট প্রণয়ন সহ কয়েকটি ধাপ অতিক্রম করতে হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অর্থ দফতর এই পর্যায়গুলোর সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করবে। প্রাথমিক রোল আউটের সময় তালিকাভুক্ত সুবিধাভোগীদের চূড়ান্ত করা, ইলেকট্রনিক পদ্ধতিতে বেতন ও ভাতা হালনাগাদ এবং পেনশন সংশোধনী সমন্বয় করা হবে। সরকারি ঘোষণায় নির্দিষ্ট বাস্তবায়নের তারিখ প্রকাশিত হলে তা নাগরিকদের অবহিত করা হবে। তো দর্শক, নবম জাতীয় পে স্কেলে শুধুমাত্র একটি আর্থিক সহায়তা হিসেবে নয়, সরকারি কর্মদক্ষতা ও সামাজিক নিরাপত্তার একটি কৌশলগত মাইলফলক হিসেবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা আশা করছেন, এটি সরকারি কর্মী ও পেনশনারদের দীর্ঘদিনের দাবিকে পূরণ করবে এবং দেশের সরকারি খাতে সুদূর প্রসারী প্রভাব ফেলবে। তবে নীতি নির্ধারকরা সতর্ক করেছেন যে কার্যকর বাস্তবায়নের জন্য শুধু ঘোষণা যথেষ্ট নয়, সুনির্দিষ্ট পরিকল্পনা, বাজেট সমন্বয় এবং সময়োপযোগী পর্যবেক্ষণ সমানভাবে জরুরি। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পরবর্তী নবম পে স্কেলের সকল আপডেট জানাবো। ধন্যবাদ।